আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কজিক অ্যাসিড মানে কজিকের আপনাকে পুরোপুরিভাবে প্যাকেজ দেখাবো, যেটা হচ্ছে কম্বো করে দেওয়া হয়েছে। লোশন আছে, বডি ক্রিম আছে, তারপর হচ্ছে ফেস ওয়াশ আছে, যাতে যারা কজিক ইউজ করতে চাচ্ছেন যাতে একটা ব্র্যান্ডেই থাকতে পারেন বা একদম ভালো মতো কাজটা হয়। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন।
জি ভাইয়া।
আমাদের যে কজিক অ্যাসিডের কম্বোটা নিয়ে আসলাম, এই কম্বোটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা কম্বো।
আচ্ছা,
এটা আপনার মেড ইন, এটা আপনার চায়না, কি চায়না অরিজিনাল, যেটা লেখা আছে মেড ইন পিআরসি, এটা মেড ইন চায়না, ঠিক আছে।
চায়না। আচ্ছা, ওকে।
এটা হলো আপনার ফেস ওয়াশ, ফেস ওয়াশটা হলো আপনার এটা, হ্যাঁ
মানে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে আপনার ডিপ ক্লিনিংটা করবেন। যাদের মুখে হচ্ছে ব্রণ আছে বা হচ্ছে আপনার তেল তেলে ভাব আছে তাদের জন্য খুবই ভালো একটা ফেস ওয়াশ।
হুম।
রেগুলার বেজে আপনি শুধু ফেস ওয়াশটাও ইউজ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা
এরপর আরেকটা আছে আপনার এই যে সানস্ক্রিন ক্রিম, যারা নাকি রোদ্রে বা রান্না করে যান এটা দিয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম মানে যেহেতু আপনি স্কিন প্রোটেক্ট করতে চাচ্ছেন, যেহেতু নাইট ক্রিম দিবেন, সেহেতু আপনার দিনের বেলাও কিন্তু স্কিনে প্রোটেক্ট করা লাগবে রান্না করতে।
হুম।
এমনকি আমাদের কিন্তু এই যে লাইটের আলো, এটাও কিন্তু আমাদের স্কিনের ক্ষতি করে। সো এটা আপনি বাসায় বা রেগুলার বেজে মানে দিনের বেলা ইউজ করবেন, ঠিক আছে? আর সাথে আছে লোশন বডির জন্য নাকি?
সাথে একটা বডি ক্রিম, বডি লোশন, যেটা সাথে একটা কলুজি ফ্রি থাকবে আমাদের।
আচ্ছা, বডি লোশন। আচ্ছা, এটার সাথে এটা যাতে করে ভালো কাজ করে।
হ্যাঁ, ভালো কাজ করে একটা কলুজি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে ফেস ক্রিম। এই ফেস ক্রিমটা আপনার নর্মালি যে কোনো ভাবে লাগাতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে। সো ফেস ক্রিমটা হচ্ছে আপনার ফেসের জন্য, যারা হচ্ছে নিতে চাচ্ছেন মানে স্কিনটা ব্রাইটনিং করার জন্য। সো এখানে আপনাদেরকে গুছিয়ে দেওয়া হয়েছে। ফার্স্টে দেওয়া হয়েছে একটা ফেস ওয়াশ, যেটাতে স্কিন ক্লিন করবেন।
ফেস ওয়াশ
দেন দিনের বেলার জন্য হচ্ছে আপনারা এই সুন্দর এইটা ইউজ করতে পারবেন, যেটা সানস্ক্রিন ক্রিম হিসেবে আপনার কাজ করছে বা সারাদিনের একটা বেস রাখবে।
এটা
আর রাতের বেলা আপনি এটা ইউজ করবেন। আসলে শুধু হোয়াইটনিং ক্রিম ইউজ করলে হয় না, ওটার পাশাপাশি আরও কিছু ইউজ করতে হয় যাতে স্কিনটা ঠিক থাকে, লক থাকে, ফেয়ারনেসটা।
ইউজ করবেন। বডি লোশনটা আপনার রাত্রের, এই দুটো আপনার, এই দুটো অলওয়েজ ইউজ করা যাবে।
হুম, আর বডি লোশনটা রাত্রে, তাই না?
হ্যাঁ, সারাদিন জন্য।
আচ্ছা, এটা আপনি সারাদিন যে কোনো সময়, এটা হচ্ছে রাত্রে, এই দুটো হচ্ছে রাত্রে। আচ্ছা ভাইয়া, কম্বোটা কেমন আসতেছে যদি আমরা কম্বো নেই?
হ্যাঁ, কম্বোটা আমরা সিঙ্গেল যে প্রাইসে বেচি, যদি আমাদেরকে ওই ক্রিমটা নিতে চায় তাহলে ক্রিমটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা পা।
হুম
এই বডি লোশনটার দাম হলো আপনার এই এটা সাতশো পঞ্চাশ টাকা। এরপর সানস্ক্রিন ক্রিমটার দাম হলো আপনার সাড়ে পাঁচশো টাকা।
হুম
এরপর আপনার ফেস ওয়াশটা হলো আপনার ছশো পঞ্চাশ টাকা।
হুম
দেখেন ছাব্বিশশো টাকা আসে, ঠিক আছে।
ঠিক আছে,
আমাদের প্রোডাক্টটা রাখতেছি মাত্র অনলি দুই হাজার টাকা।
ঠিক আছে।
সারা বাংলাদেশে, হ্যাঁ
মানে ছশো টাকা হচ্ছে আপনার ডিসকাউন্ট করে দিচ্ছে, যেহেতু আপনি একসাথে নিচ্ছেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
অর্ডার কনফার্মের জন্য শুধু একশো টাকা আগে দিতে হবে।
হুম
আর হাতে পাওয়ার পরে আমাদের বাদ বাকি যে উনিশশো টাকা প্রতিটা প্রোডাক্ট একটু খুললে চেক করে রেখে দিতে পারবে।
ঠিক আছে। আর ভাইয়ারা কিন্তু হাজী হোসেন প্লাজাতে অনেক বছর ধরে হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো সেল করে। ভাইয়াদের আরও আরও ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যদি অথেন্টিকেশন চেক করতে চান দোকানে এসে ঘুরে যাবেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।